আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমরা ছয় হাতের যে শীতের শাল, আমাদের কাছে অবশিষ্ট কিছু শীতের শাল আছে বা চাদর আছে। এই শালগুলো আমরা আপনাদের 12 পিস শাল আছে, যার ভালো লাগে পছন্দ হলে কাউকে গিফট করবেন বা দোকানে রেখে বিক্রি করতে পারবেন। আপনারা যদি বিক্রি করতে চান তাহলে আমাদের কাছে 12 পিস শাল আছে, মাত্র 200 টাকা পিস আমরা এটা বিক্রি করব। 12 হাত, 12 হাত অনেক, মানে আপনার 6 হাত শাল, 6 হাত শাল এবং খুব বড় সাদা, 200 টাকা পিস হবে। এটার সাথে কালোটাও আছে, কালোটা দেখো তো। এই 12 পিস শাল আছে, চাদর আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। Haider blog, Haider digital fashion corner. আপনার শীতের শালও আছে, যেটা হলো আপনার কালো এবং সাদা। এই শীতের বা 6 হাত শালের মোট 12 পিস শাল আমাদের কাছে আছে, যে নেবেন ভাই আপনারা নিয়ে নিতে পারেন। মাত্র 200 টাকা পিস বিক্রি করবো ভাই। এটা হলো কালো, কুচকুচে কালো, অনেক বড় 6 হাতের শাল। আমাদের মানে যতগুলো নিয়ে আসছিলাম ইনশাল্লাহ বেচা কিনা শেষ। এখন এই 12 পিস শাল আছে, যে নিতে চান আমরা 12 পিস আপনাদের কাছে বিক্রি করব। যদি ভালো লাগে শালগুলো আমাদের কাছ থেকে নেবেন, মাত্র 200 টাকা পিস। আপনার অনেক ভালো কোয়ালিটি, যদি ভালো লাগে শালগুলো আমাদের কাছ থেকে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।